আসসালামু আলাইকুম guys, welcome to my channel. আমরা এখন চলে এসেছি গাজীপুরের তুমুলিয়া কালীগঞ্জ। এখানে আমার বাবা মা থাকে। এই এখানে হচ্ছে ওনাদের বাসা। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করব একজন কৃষক কীভাবে তাদের ক্ষেত থেকে সরাসরি ফসল সংগ্রহ করে এবং কতটা পরিশ্রম করে ফসলটা ঘর পর্যন্ত মজুত করে এবং ক্ষেত থেকে, ধান ক্ষেত থেকে সরাসরি ঘরে নিয়ে আসে। ঘরে নিয়ে আসা পর্যন্ত কতটুকু পরিশ্রম হয়, সাথে আমরাও কিছু হেল্প করবো। অবশ্য কৃষকটা হচ্ছে আমার বাবা। আমার বাবা অনেক কষ্ট করে, অনেক শখ করে কিছু জমি চাষ করেছিল, সেখানে মাশাআল্লাহ ভালো ফসল হয়েছে। আমরা অন্য জায়গায় থাকি, বাবা মা এখানে থাকে। আমরা আসলাম বাবা মাকে একটু হেল্প করতে, দেখি কতটুকু হেল্প করা যায়। আমরা এখন চলে আসলাম একটা বাগান, খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য যা দেখার মতো, বাতাস মনোমুগ্ধকর করা, একদম মনের মতো সব কিছু। আসলে প্রকৃতিকে প্রকৃতির দিকে তাকালে মনটাই জড়িয়ে যায়। আমরা এভাবে চলে যাব ধান ক্ষেতের দিকে, সেখানে গিয়ে দেখব কীভাবে ধান কেটে নিয়ে আসে এবং কীভাবে ধান ছাঁটাই করে, তারপর ওগুলো কীভাবে সংগ্রহ করতে হয়। আশা করি সবাই আমার আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। আমরা এখন চলে যাচ্ছি ধান ক্ষেতের দিকে। যেদিকেই তাকাই শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, মাঝখান দিয়ে একটা ছোট্ট মাটির রাস্তা, হাঁটতে অপরূপ সৌন্দর্য। আসলে সোনালি ফসলের দিকে তাকালে খুবই ভালো লাগে এবং চারিদিকে প্রকৃতির প্রকৃতির দিকে তাকালে শুধু সবুজ আর সবুজ, আর এমন বাতাস যেখানে আপনার এয়ার কন্ডিশনও ফেল। রোদ আছে অনেক, কিন্তু রোদটা রোদ মনে হয় না বাতাসের কারণে। খুবই মজা। এখান দিয়ে আবার ট্রেনও যাচ্ছে পাশাপাশি। নজর কাড়া পরিবেশ, যা আসলে না দেখলে বোঝাই যায় না। কৃষকেরা অনেক পরিশ্রম করে ফসল উৎপাদন করে, কিন্তু সেটা আমরা অনেকে আবার না করলে বুঝবো না, যে করে সেই বুঝবে, ঠিক না? কষ্টটা কতটুকু। এখন কষ্টটা নিজে কিছুটা ফিল করেছি। আমরা এখন চলে এলাম আমাদের ধান খেতে। ধান ক্ষেত, এই যে মোটামুটি ধান ক্ষেত অনেকটা কাটা হয়ে গেছে। এখানে দুইটি ক্ষেত, একটি প্রায় চার ভাগের তিন ভাগ কাটা হয়েছে, আর একটি অর্ধেকের বেশি কাটা হয়ে গেছে। এখন আমিও যাবো বাবার সাথে কিছুটা হেল্প করতে, দেখি আমিও কাটতে পারি কিনা। এখানে আমার বাবা মাও সাথে কিছুটা হেল্প করছে, দেখা যাক কি হয়। আপনারা সাথেই থাকেন।
তবুও এটা আনন্দদায়ক বিষয়ে কাজ করে। আপনারা অবশ্য না করলে বুঝতেই পারবেন না এই কাজটা কতটুকু কষ্ট। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাটা অলরেডি অনেকটা কাছাকাছি, বাকি যতটুকু আছে আগামীকাল কাটা হবে। এখন এগুলো আরও অনেক প্রসেসিং রয়েছে, এগুলো আটি ধরে পারতে হয়, ধীরে ধীরে আটটা দশটা পনেরোটা যে যেগুলো পারে আর কি, অতগুলো করে নিয়ে আমাদের যেতে হবে ওই বাগানে। ওইখানে গিয়ে আমরা এগুলোকে ড্রামের মধ্যে বাড়িয়ে তারপর ছাঁটাই করব। ছাঁটাই করার পর যে ধানটা বের হবে ওটা নিয়ে ঘরে রাখবো। তারপর আমাদের এটা সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে রোদ দিয়ে শুকাতে হবে, এরপর চালে উৎপাদন হবে। এতটা সহজ নয়, প্রায় দুই ঘন্টা ধরে কাজ করতে করতে অনেক টায়ার্ড। তবে এই টায়ার্ডের মধ্যে অনেক আনন্দ রয়েছে, যা না করলে উপভোগ করা সম্ভব নয়। প্রকৃতির দৃশ্য, প্রকৃতির বাতাস, প্রকৃতির আবহাওয়া, তার মধ্যে ধান ক্ষেতের একটা অপরূপ সুগন্ধ আলাদা রয়েছে, যা নেওয়ার মতো। আমার বাবাও সাথে কাজ করতেছে, উনিও অনেকটা সাহস পেয়েছে আমাকে পেয়ে, যে কাজটা দ্বিগুণ স্পিডে বেড়ে গেছে এমন কিছু আর কি। তো চলুন দর্শক, আমরা এখন এগুলো ওই বাগানে নিয়ে যাব। নিয়ে যাওয়ার পর আবার আপনাদের দেখাবো কীভাবে এটা আমরা ছাঁটাই করি এবং প্রসেসিং করে বাসায় নিয়ে যাই।
তো দর্শক, এটা হচ্ছে আমি। দেখেন কীভাবে ড্রামে আঘাত করে ধানের আটিগুলো, ধানগুলোকে ছাঁটাই করতেছি এবং এভাবেই ছাঁটাই করা শেষ হলে আমরা এগুলোকে সংগ্রহ করে ঘরে নিয়ে যাব এবং সেখান থেকে ধানগুলো সিদ্ধ করে চালে উৎপাদন করব। আমার নতুন চ্যানেলে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করবেন এবং সামনে আরও নতুন নতুন ভিডিও নেবেন, পাবেন, যেগুলোকে আপনারা লাইক, ফলো, শেয়ার দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার এত লম্বা সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য।